আজকে যে তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, এদের সাথে একটা অরিজিনাল জার্সি বকনা বাচ্চা ফ্রি।
জি, তিন
এক জি, তিনটার সাথে নিলে এটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা তিনটা গাভী নিলে একসঙ্গে নিলে এই বাচ্চাটা ফ্রি থাকবে।
জি, একবারে ফ্রি থাকবে। যে কোনো দর্শক ভাই রেডি বকনা মাস দুয়েক পরে হিটে আসবে, এটা খামারে বানা নিতে পারবে।
কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ছুটে চলে আসলাম, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু তিনটা ফ্রিজিয়ান দেখাবো, আর আজকে হাট বাজার খামার চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে, আর তিনটা ফ্রিজিয়ান গাভী থাকবে, তিনটার সাথে যে কোনো দর্শক যদি তিনটা একসঙ্গে নেয়, সাথে একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি বকনা ফ্রি দেবো, রেডি বকনা।
আচ্ছা, ফ্রি থাকবে তিনটা গাভীর সঙ্গে।
তিনটা গাভীর সাথে যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে পারে আমি একটা বাঘাবাড়ি অরিজিনাল রেডি বকনা দিয়ে দেবো।
আচ্ছা, রেডি বকনার সঙ্গে ফ্রি।
জি যা জি ওটা ফ্রি জার্সি বাচ্চা।
আচ্ছা, দাম নিয়েও চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, দাম নিয়েও চ্যালেঞ্জ থাকবে, আর হচ্ছে বাচ্চাটা ফ্রি দেবো একদম রেডি, মানে মাস দেড়েকের মধ্যে দুয়েকের মধ্যে হয়তো হিটে আসবে।
আচ্ছা,
খুব সুন্দর একটা জার্সি বকনা।
তিনটা গাভী, তিনটার সঙ্গেই বাচ্চা, দুধের দুধের গাভী।
হুম জি, তিনটার সাথেই বাচ্চা আছে, আর তিনটা যে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় আমি ওর সাথে এই বাচ্চাটা ফ্রি দিয়ে দেবো, বকনাটা
হুম, দামগুলো একদম নিম্ন দামে থাকবে।
একদম এক রেট দেবো আজকে, কোনো দর দাম চলবে না। রোজার মাস সামনে ঈদ, ঈদ উপলক্ষে এটা ডিসকাউন্ট। এখন আমার প্রত্যেকটা ভিডিওর ডিসকাউন্ট থাকবে, মানে যে কটা করে দেখি সাথে দেখাবো একটা করে ফিরে দেবো দর্শকের।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম।
আচ্ছা
আর আমার ঠিকানাটা, মূল ঠিকানা হচ্ছে আমার খামার বাগাসলা, বাগাসলা গ্রামের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর Mobile number?
Mobile number zero one seven zero four zero one three five six three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে গরুগুলা কিনতে পারবে।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে গরুও দেখতে পারবে, যে কোনো সময় ফোন দিলে ভিডিও কল দিলেও দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা রাত দুপুর নয় যে কোনো টাইমে আপনার সাথে কথা বলে গরু দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে ফোন দিবে, আল্লাহর রহমতে দেখাইতে পারবো।
যদি বলেন যে আপনি গরু দেখান, গরু দেখাতে পারবেন
জি জি, আসলে তো আমরা ছিটার বাটপার না, দালাল না যে আমরা ভিডিও দিয়ে ছাড়িয়ে দিলাম লোকের গরু দিয়ে আমি আছি এক দেশে ভাই, এখন আমি তো দেখাতে পারছি না।
না, এই জন্য আপনি বলতেছি। আচ্ছা,
আর আমাকে যখন দিবে তখন খামারই আমার বাড়ির সাথে খামার, এই যে আবার এটা খামার আর একটা ই করতেছি, কাজ করতেছি, এটা রানিং হয়ে গেলে আবার ঘরের সাথে হচ্ছে।
জি জি, আচ্ছা, তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, আপনার গরুগুলা যায় দেখায়।
জি দেখান।
এক নাম্বার সিরিয়ালে একটা সাদা কালো গাভী আসলেন, মাশাআল্লাহ অনেক বিগ সাইজ। এটা কি জাতের?
জি, এটা হচ্ছে আপনার অরিজিনাল Holstein Friesian গাভী একটা।
আচ্ছা, এটা অরিজিনাল Holstein Friesian.
জি জি, এটা অরিজিনাল Holstein Friesian.
মাশাআল্লাহ, এটার দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত, কেবল দুই দাঁতের থেকে বকনার থেকে বাচ্চা দিছে আর কি।
আচ্ছা, কেবল দুই দাঁত, বাচ্চা দিছে।
জি জি জি, এই যে সাথে বাচ্চারা দেখেন দর্শকের, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এটা?
দর্শক ভাইরে দেখান যে খুবই সুন্দর, এটা বয়সকালে যে এর একদিন মান হবে, এই কোয়ালিটির তো এমনিই মনে করেন চাহিদা বেশি।
আচ্ছা, যে এসব আনকমন বাচ্চা, এসব রেড ফ্রিজিয়ান।
জি জি, আনকমন।
হ্যাঁ, বাচ্চাটা কি বাচ্চা?
জি জি, রেড ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। জি জি, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, ভবিষ্যতে আরেকটা গাভী।
জি জি, ভবিষ্যতে আর একটা গাভী। আর দেখেন দর্শকের দেখান যে কালার এত সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা,
দেখেন লাড়তে যে কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিলে পারে অনেক টাকার একদিন মনে করেন যে জিনিস হবে। আর গাভীটা দেখেন যে সাথে বাচ্চা আর গাভী কি মিল।
জি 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 মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের। এটার দুধ কেমন?
জি জি, এটার দুধ আপনার যে কোনো দর্শক ভাই নিলে চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত পাবে, চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে।
নিজে যদি চায় যে দুধ পানায় নিবে,
জি জি, দেখে শুনে নিজে দহন করতে পারলে আরও খুশি হব, সে দহা নেবে, বুঝছেন, আরও ভালো হবে আর কি।
আচ্ছা, নিজে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজে যাচাই করে নিতে পারবে।
তাহলে আজকে চারটা তিনটা গাভী দেখাবেন, তিনটার সঙ্গে একটা বকনা বাচ্চা ফ্রি আছে।
জি জি, একদম বকনা বাচ্চা, একটা রেডি বকনা জার্সি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ভিডিওর এক নম্বর।
জি জি, আজকে একদম এক রেট, কোনো দরদাম থাকবে না, কোনো দরদাম চলবে না।
এটার দাম রাখিছেন কেমন?
দাম চালে সাড়ে তিন লক্ষ টাকা।
জি,
গরুগুলা হাইট কি দেখেন, আমার থেকে উচ্চতা।
আসলে এইসব গাভী যারা চিনে তারা কিছু বলা লাগবে না।
জি না, জি,
সঙ্গে রেড ফ্রিজিয়ান বাচ্চা, যারা যারা জাতমানের বিষয়ে বোঝে এরা কিছুই বলা লাগবে না।
হুম, অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এই গাভীটার দাম আমি রাখছি, দাম চালে সাড়ে তিন লক্ষ টাকা, ওইসব দাম চাবো না, একই দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার, চব্বিশ লিটার দুধ।
জি, দুই লক্ষ, হ্যাঁ, চব্বিশ লিটার দুধ আমার বাসায় এসে দেখে শুনে নিবে, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে।
আচ্ছা
তিনটা গাভী যে কোনো দর্শক নিলে একই দাম, কোনো দর দাম চলবে না, দুই লক্ষ পঁচাত্তর করে তিনটাই লটে দাম,
আচ্ছা, তিনটাই লটে থাকবে দুই লক্ষ পঁচাত্তর।
এক দুই লক্ষ পঁচাত্তর করে, সাথে বকনা ফ্রি, একটা রেডি বকনা জার্সি বকনা ফ্রি।
আচ্ছা, এটা দাঁতে দুই দাঁত, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, জি জি
মাশাআল্লাহ, চলেন আপনার দুই নম্বর গাভীটা দেখায়।
জি, দেখেন।
ভিডিওর দুই নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এইটাও তো ওভার বিগ সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটাও অনেক বিগ সাইজের গাভী।
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী?
এটা আপনার দুই দাঁত থেকে তিন দাঁত আছে, চার দাঁত এখনো ফুল হয় নাই তাও।
আচ্ছা আচ্ছা, জাত মানে?
জাত মানে Holstein Friesian, প্রথম বিয়ান এটাও।
আচ্ছা, এটাও প্রথম বিয়ান, Holstein Friesian.
জি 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 জি, এটা এটা প্রথম বিয়ান।
মাশাআল্লাহ, আজকে যে তিনটা গাভী দেখাবেন এইরকমই কালেক্ট ইয়েতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইগুলাই সব এই সেম এইগুলা। দেখেন যে গরুটা আমি দেখেন আমার থেকে উঁচা মনে হচ্ছে, আমি ধরতেছি পুরা বডিটা আপনি ধরবেন একটু, দেখেন গরুর মনে হচ্ছে আমার থেকে উচ্চতা।
জি জি, আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা গাভী
দেখেন যে কি মানে ফ্রিজিয়ান জগতের মধ্যে এগুলা হচ্ছে এক নম্বর ফ্রিজিয়ান, বুঝছেন।
মাশাআল্লাহ। Holstein Friesian, যা এটার থেকে দুধ কিরকম?
এটার আপনার দুধ এটাও চব্বিশ পঁচিশ থাকবে। এবারে সে তিনটা গরুর আমি দুধের গ্যারান্টি দেবো। দর্শক বাইরে পাবি পঁচাত্তর লিটার, আমি গ্যারান্টি দেবো বাহাত্তর লিটার তিনটা দুই বেলায়।
আচ্ছা, তিনটাতে বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি।
আর দেখেন কি শান্ত মা বোন সবাই এক কথা লাড়তে পারবে, দহন করতে পারবে।
মাশাআল্লাহ, সবাই দহন করে খেতে পারবে, বাসার যে কেউ লালন পালন করতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই। দেখেন একটু খালি বাট লাড়ছিলাম তাই মনে করেন পালান দিচ্ছে, ঠিক আছে।
জি জি জি, সব জাত গরুর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়।
জি,
আর এর সঙ্গে বাচ্চারা কি বাচ্চা?
সাথে হচ্ছে বাচ্চা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফ্রিজিয়ান আর জার্সির পার্সেন্ট আছে।
এটা রেড ফ্রিজিয়ানই ধরলে বলে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
রেড বাচ্চার বয়স আজকে এটার হচ্ছে আপনার নয় দশ দিন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স নয় দশ দিন।
জি জি।
আচ্ছা, কি বাচ্চা তাহলে এটা?
এটা হচ্ছে আপনার সাথে হচ্ছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, এইটারও তো তাহলে কোলে ভবিষ্যৎ রয়েছে আরেকটা গাভী।
জি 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 জি
মাশাআল্লাহ, এইসব গরু নিয়ে খামার করলে খামার বাড়তি হবে।
জি জি। উলান পালান দর্শকের দেখান যে কি উলান, প্রথম বিয়ান গরু হিসাবে কি কোয়ালিটি আর কি উলান দর্শক ভাইয়ের একটু দেখান। আর মা বোন প্যাটের নিচে বসে দহন করতে পারবে, কোনো রকম কোনো পা তোলা জানে না, এত বড় বড় যে গাভী, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, তাহলে এটা দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধে গ্যারান্টি থাকবে, এটা চব্বিশ থেকে পঁচিশ লিটার।
আচ্ছা, পঁচিশ লিটার, চব্বিশ থেকে পঁচিশ দুধ পাবে।
জি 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 জি।
আচ্ছা মাশাআল্লাহ, তো উলান পালান তো লাড়তেছেন একদম শান্তশিষ্ট, চারটে বান।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না। চারটা বাটটা নিয়েও দেখা দিলাম দর্শকের দেখান, খুবই সুন্দর।
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন?
এটারও দুই লক্ষ পঁচাত্তর একই দাম।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি।
তিনটা গরুর তিনটা লটে এরকমই থাকবে, সঙ্গে
হ্যাঁ, দাম চাইলে সাড়ে তিন লক্ষ টাকা করে আমি দাম চাবো না, অনেকে হাইটে রাখে, কিন্তু আমি তা রাখবো না। দাম রাখছি দুই লক্ষ পঁচাত্তর করে, এক দাম, কোনো দুই টাকা দাম দর করা যাবে না। সাথে আবার একটা বকনা ফ্রি।
সাথে জার্সি বকনা বাচ্চা ফ্রি।
জি জি জি
আচ্ছা, তাহলে এটা ছিল ভিডিওর দুই নম্বর।
জি জি
তাহলে এটা সাইড করে দেন, চলেন তিন নম্বর গাভিটা দেখাই।
জি দেখেন।
তিন নম্বর সর্বশেষে আরেকটা গাভি নিয়ে আসলেন।
জি জি।
মাশাআল্লাহ, এটাও তো ওভার বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি।
এটা আবার ওই তিনটার থেকেও আরো বিগ সাইজ এটা।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভি। এইটা কি কয় দাঁতের গাভি?
এটা চার দাঁত।
আচ্ছা, চারখান দাঁত, জাতমান
জি, জাত মানে এটা Holstein Friesian.
এটা Holstein Friesian.
জি জি, Holstein Friesian, colour হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ, উলান পালানের নিচ দিয়ে তো সাদা আছেই।
জি জি, অনেক বিগ সাইজ গরুটা দেখান দর্শক ভাইরে, বিগ সাইজ এক কথায়।
জি, এসব গরু সরাসরি আসলে সব থেকে বুঝতে পারবে।
হুম হুম জি।
এই গরুটা থেকে দুধ কেমন?
এই গাভিটাতে দুধ পাবে এটা ছাব্বিশ থেকে পঁচিশ লিটার, ছাব্বিশ সাতাশ। এবার হচ্ছে গ্যারান্টি থাকবে চব্বিশ পঁচিশ করে গড়ে সব। দুই কেজি কম বলে দেবো দর্শক ভাইরে, বাসায় যায় যেন দুই কেজি বাড়তে হলে সম্মান থাকবে।
আচ্ছা, আপনি যতটুকুন পাচ্ছেন তার থেকে দুই কেজি করে কম বলে দিচ্ছেন।
জি, উলান কি দেখছেন, দোয়ানোর পর কিচ্ছু থাকে না এই উলান, বুঝছেন।
মাশাআল্লাহ। বাচ্চা কি বাচ্চা?
সাথে হচ্ছে আপনার বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা Holstein Friesian জাত পাইছে।
জাতমান কি পাইছে? আচ্ছা, Holstein Friesian.
জি,
এই এর বয়স কেমন?
বাচ্চাটার বয়স আপনার হচ্ছে আপনার এটা বিশ বাইশ দিন হয়ে গেছে।
আচ্ছা, বিশ বাইশ দিন হয়ে গেছে।
জি, এটা পরিপূর্ণ দুধ চলে জি জি জি, এটা পরিপূর্ণ চলে আসে।
তাহলে তো পরিপূর্ণ দুধ একদম আপনার।
আর দর্শকের দেখেন বাটগুলা কি লাড়তিছে, এতবার গরু হিসাবে কি শান্ত। আর গরুটা দেখেন চাম পাতলা কি, দর্শকের দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, চামচুচা অনেক পাতলা গাভীটাও।
জি, আরে দেখেন গা উঁচু করলে মনে হচ্ছে তো আমার থেকে এক হাত উঁচা, দেখছেন, মনে হচ্ছে অনেক বিগ সাইজের, আমার থেকে উঁচা কোল।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী। জি জি, এই গাভীটার দাঁতে ছিল চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি, এটা দাঁতে চারটা, এটা দ্বিতীয় বিয়ান।
মাশাআল্লাহ, ওগুলা দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ পঁচিশ।
জি, এটা চব্বিশ থেকে এটা বেশি থাকবে, এটা একটু বেশি, পঁচিশ ছাব্বিশ, এবারে চব্বিশ পঁচিশ করে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
জি
এইটার দাম একই এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এটা দাম চাইলে কেউ চার লাখও চাইতে পারি, এর যে লাই বডি যে ওয়েট চার লাখও চাইতে পারি, কিন্তু তা চাবো না।
আচ্ছা
এটার দামও দুই লক্ষ পঁচাত্তর, দুই টাকা কম হবে না দর্শক বাইরে বলবো। এর সাথে আবার সাথে যে বাচ্চা ফ্রি, বাচ্চাটুক রেডি বকনা কাটি বেচলে নব্বই হাজার টাকা হবে নি, ঠিক আছে।
আচ্ছা, সঙ্গে আবার আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এর সাথে ফ্রি দিয়ে দিচ্ছি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার তিনটা গাভী একসঙ্গে নিলে একটা জার্সি বকনা বাচ্চা ফ্রি, রেডি বকনা বাচ্চা।
জি ফ্রি। আজ পর্যন্ত আমার জানা মতে মনে হয় কেউ এরমভাবে দিতে পারে না। আর এই টাকায়, ঠিক আছে, এই টাকায় তো এমনিই দিবে না, সাথে আবার ফ্রি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে গরু দেখাচ্ছেন তিনটা গাভী।
জি জি
তো চলেন চার নম্বরে আপনার বকনা বাচ্চাটা দেখাই।
জি জি বাচ্চারা দর্শকের দেখান যে কি আকর্ষণীয় বাচ্চা।
চার নম্বর সিরিয়ালে এইটাই সেই ফ্রি।
জি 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 এটাই হচ্ছে আপনার চার নম্বরে যে বকনাটার কথা বলছিলাম যে তিনটা নিলে একটা ফ্রি, এটাই হচ্ছে সেই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা জাত মানে কি?
এটা জাত আমি দর্শকের দেখাবো, দর্শক দেখলেই বুঝতে পারে যে দেখেন যে এটা কি জাত, মানে এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি বাচ্চা বকনা, রেডি বকনা, মাস দেড়েক দুয়েকের মধ্যে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দেখেন কি গরুদের বাচ্চা দর্শকের দেখান।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আপনার বারো তেরো মাস হয়ে গেছে, আপনার এগুলা আর মাস দুয়েকের মধ্যে হিটে আসবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো নিয়ে যায় আপনি নিজের মতন যাচাই বা ইয়ে করে নিজে বীজ দিতে হবে, ভালো জাত মানের
হ্যাঁ যে কোনো হ্যাঁ যে কোনো খামারই তিনটা যদি সাথে নেয়, এই বাচ্চাটা দিয়ে দেবো থাক, বাচ্চাটা নিয়ে যায় তার খামারে রেখে সে নিজের মতো নিজে বীজ দিবে, হ্যাঁ তৈরি করে নিবে।
নিজের হাতে তৈরি করে নিতে হবে।
আর এক কথায় অনেক একদিন বিগ সাইজের জার্সি বকনা হবে। আর এই যে উলান, উলানের কথা আর কিছুই কব না, যে এখনই কি উলান, দেখেন উলানটা ধরে দেখাই দিই দর্শকের, দেখান যে এখনই উলানের গেট আপ এক কেজি, মনে হয় দুই কেজি উলান নামিয়ে রয়েছে।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ, উলান তো দেখতেছি অনেক বড় উলান।
জি উলান দেখেন যে কি উলানের ঝুল আর কি বা দর্শকের দেখান যে বয়সকালে কি হয়, জার্সির যে জিনিস থাকার দরকার পার্সেন্ট এটার মধ্যে আছে কিনা দর্শক দেখুন।
জি জি জি, উলান পালানের নিপুল টিপুলগুলো অনেক সুন্দর।
জি
তাহলে এটার বয়স আছে, বাচ্চার বয়স বারো থেকে তেরো মাস।
জি বারো থেকে তেরো মাস। দেখেন এই বাচ্চাটাগুলো আমি ইচ্ছা করলে এখন কাটিয়ে বেচতে পারে নব্বই হাজার টাকা।
আচ্ছা
এর যে জার্সির যে চাহিদা দেখেন, অনেকে দাম চাবেন এক লাখ বিশ করে এই জার্সি বকনাগুলো, যারা জার্সি প্রোগ্রামগুলো দেয়, কিন্তু আমি তা না।
আচ্ছা,
দেখেন আমি এটার সাথে এটা চার তিনটার সাথে ফ্রি দেবো, বাচ্চাটুকু কাটিয়ে বেচলে আমি হাটে তুললেও নব্বই হাজার টাকা, আমি কিন্তু তা দেবো না। আমি তিনটার সাথে একটা ফ্রি, বহুদিন ব্যবসা করেছি আল্লাহর রহমতে, জি একবারে ফ্রি, কোনো হ্যাঁ একবারে ফ্রি থাকবে।
একদম ফ্রি, তিনটা গাভী নিলে একদম ফ্রি এটা।
বহুদিন আল্লাহর রহমতে ব্যবসা করছি, এটা রোজার মাস, সামনে ঈদ, ঈদ উপলক্ষে ভিডিও দিলাম। এখন তো প্রত্যেকটা ভিডিওতে একটা করে আমার ফ্রি থাকবে, যেই করা ভিডিও ছাড়বো সেই করাতে একটা করে ফ্রি থাকবে গরু আমার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে তো এই চারটা গরুই দেখালেন কাকা, তিনটা গরুই তো দেখালাম দর্শকদের, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি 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 তিনটা গরুরই।
তো দর্শকদের উদ্দেশ্য কিছু বলবেন?
জি দর্শকের উদ্দেশ্যে আসলে বলার কিছু না, এখন তো মনে করেন অনলাইন জগৎটা হয়ে গেছে খালি প্রতারণা, অনেক মানে যে যার মতো প্রতিযোগিতার মতো প্রতিবেদন হচ্ছে।
আচ্ছা
আমি ওটা অত কিছু বলবো না, বলতে গেলে বহুত সময় লাগবে। আমি দর্শকের একটা কথা কই ভাই, আমি যে কটা গরু দেখাইলাম দর্শক ভাইরে বলবো যে ভাই আপনারা এই কটা গরু দেখছেন, যদি নেন কোনো সাইডে কোনো মাধ্যম দিয়ে গরু কিনবেন না, দালাল বিরতি গরু কিনেন, দালাল মাধ্যম বাদে কেনেন, জীবনে আপনারাও খামারে লাভ হবেন, আমরাও দুটি টাকা পাবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনারা যখন দালালের মাধ্যম দিয়ে গরু কিনবেন তখন আপনি কখনো ভালো আশা করবেন না।
আচ্ছা,
আপনার তিনটা গরু দেখালাম আমি, সাথে একটা ফ্রি, যদি কোনো দালালের মাধ্যম দিয়ে কিবা অমুক আমার অমুক ভাই আছে অমুক জায়গায়, খালি গরুগুলো আপনি যা দেখবে এরম লোককেও যদি পাঠান, তাহলে কোনো গরু আপনি পাবেন না।
হুম হুম, এই এই দেখতে এসে আপনার থেকে দালালি চাবে সে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে এসে যদি আমি দালালি না দেই, ফোনে বলে দেবেন ভাই গরু সমস্যা আছে, এই গরুগুলো আমার লিয়া যাবে, আপনার লিয়া যাবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর যখনই তাকে আমি বিশ তিনটা গরু বা তিরিশ হাজার টাকা দিতে চাবো কিংবা বিশ হাজার টাকা দিতে চাবো, অবশ্যই গরু ভালো ভাই, তখন যত রকম আমার আর কিছুই করা লাগবে না, তখন ওই দালালি বলবে যে খুবই ভালো আছে ভাই গরু নেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই জন্য বলবো যে দালাল বিরোধী গরু কিনুন, কারণ আপনারা ফোনে যদি গরু দেখার ইচ্ছা হয় আপনি ভিডিও কলে দেখবেন, এই কাউকে পাঠাবেন না যে ভাই আমার একটা লোক যাবে খালি গরুগুলো শুধু দেখবে।
হ্যাঁ হ্যাঁ নিজে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ
যখনই পাঠাবেন তখনই মনে করেন তিনটা গরু পারে তিরিশ হাজার কি বিশ হাজার টাকা আমার কাছে চাই বসে থাকবে। আর আমি যে টাকায় গরু দিয়েছি এক কথা বিনি লাভে আছে, এর এর মধ্যে যদি কোনো দুটি টাকা কেউ চায় আমি দিতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি ওই জন্য বলবো কোনো দালাল ছাড়া গরু কেনেন আপনারা, দালালের মাধ্যম দিয়ে গরু কেনেন না, তাতে ভালো কিছু পাবেন আপনারা, খামারে অবশ্যই লাভ হবে।
পারলে নিজে আসতে হবে, নয়তো আর নিজের ভাই ব্রাদার।
হ্যাঁ, যতই পারেন নিজের আপন কেউ পাঠান, চাচাতো ভাই, চাচা কিংবা বাবা ভাই, প্রবাসী ভাইরে বলবো যে নিজের আপন কেউ থাকলে পাঠাবেন, না হলে ভাই গরুই কেনার দরকার নাই, আর তাহলে ভিডিওর কলে দেখেই কিনবেন।
আচ্ছা আচ্ছা, জি জি। তো অনেক একটা ভালো কথা বললেন, দর্শক ভাইদের সতর্ক হলো।
জি, আসলে দর্শকের আর বোঝাবো কি, বোঝাইতে গেলে বহুত সময় লাগবে, অনলাইনে এখন এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, কিন্তু অত বোঝানোর দরকার নাই, যদি দর্শক বুঝে থাকে তো এই কথাই বুঝতে পারবে।
হ্যাঁ জি জি। তাহলে তিনটা গরুর সঙ্গে আজকে একটা গাবে বকনা ফ্রি থাকবে।
জি জি, আজকে আপনার তিনটা গরুর সাথে একটা বকনা ফ্রি, একদম রেডি জার্সি বকনা। দর্শক ভাইরা ভিডিওটা আগাগোড়া দেখলে বুঝতে পারবে। আর বিশেষ করে বলবো ভাই, আপনারা খামারে চিনে গরু কিনুন।
আচ্ছা, তারপরে আবার লাস্টে আপনার নাম ঠিকানা পরিচয়টা আরেকবার বলে দিবেন।
আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম, আর মূল ঠিকানা হচ্ছে আমার বাগাসলা গ্রাম। ঢুলটি বাজার আসলে পারে আমি তার থেকে তাকে রিসিভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা মোবাইল নাম্বারটা বলবেন।
Mobile number zero one seven zero four zero one three five six three, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা কাকা, এতক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।